মৃত্যুর সবচেয়ে কম যন্ত্রণা হলো এক হাজার তলোয়ার মারার আঘাতের সমতুল্য। জাহান্নামের সবচেয়ে কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা বন্ধ পরিয়ে দেওয়া হবে, পরানোর সঙ্গে সঙ্গে মাথার মগজটা টকবক করে উতরাতে থাকবে। এই জন্য বলেছি তোমার জন্য ভয়ঙ্কর এক বিপদঘন মুহূর্ত হলো মৃত্যুর সময়। কারণ এই সময় তুমি সিনেমার নায়ককে ভালোবাসলে নায়কের স্রোতে শয়তান আসবে। তুমি যদি কোনো সিনেমার নায়িকাকে ভালোবাসো ওই নায়িকার স্রোতে শয়তান আসবে। পৃথিবীর সব মানুষের স্রোত শয়তান ধরতে পারে, কিন্তু আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনার স্রোত ধরতে পারে না। এই জন্য তোমাকে আমি বলে দেই বন্ধু, তুমি নবীকে ভালোবেসে প্রাণ উজাড় করে কন্টিনিউ তুমি তোমার সিনাই কলিজা থেকে নবীর প্রেমের দরুদ পড়ো, নবীজির কদমে সালাতু সালাম পৌঁছে দাও। আজরাইল কথা দিয়েছে মৃত্যুর সময় তুমি টেনশন করো না, ওই সময় বড় বিপজ্জনক সময় রে, ওই সময় আমি আজরাইল তোমার প্রাণ পাখিটা এমন ভাবে কবজ করব যেমনি ভাবে নবী রাসূলের জান আমি কবজ করেছি। আপনার আমার জন্য আরেকটা ভয়ঙ্কর জায়গা আছে বন্ধু, আছে না নাই? আরেকটা ভয়ঙ্কর জায়গা হলো বন্ধু ফুলচেরাতের ফুল, যেটা ত্রিশ হাজার বছরের রাস্তা হবে রে, চুলের মতো বন্ধু চিকন হবে, হীরার চাইতে বন্ধু ধার হবে। ওই ফুলচেরাতের পোল অ বন্ধু ত্রিশ হাজার বছরের রাস্তা হবে। এটার উপর দিক দিয়ে আগুন নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুনটা উপরের দিকে উদিত অবস্থায়, ভয়ঙ্কর ধারালো এক ফুলচেরাতের ফুল। ও বন্ধু জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়েছে, ও নবীর প্রেমিকেরা, নবীর আশিকেরা রে, তোমরা কেউ তোমরা টেনশন করো না, আমার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া কন্টিনিউ শুধু নবীর প্রেমের দরুদ পড়ো। আমি জিবরাইল কথা দিলাম তোমাদের জন্য, আমি জিবরাইল রেডি আছি রে। ফুলছে রাতের পোল ত্রিশ হাজার বছরের রাস্তা আমি জিবরাইল তোমাদেরকে পার করে দেব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে প্রেমের দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? অ বন্ধু, নবীর সাথে প্রেম করতে হবে কেমন করে আমি আপনাদেরকে বলি। এটা হলো ঈমান। এটা কি? আপনি নবীজির সাথে কেমন করে ভালোবাসবেন, প্রেমের ডোরি কেমন করে লাগাবেন, টেকনিক আপনারা শিখে রাখেন। আমার নবীজি মদিনায় থাকা অবস্থায় সাতাইশটা যুদ্ধ করেছে। কয়টা? মদিনায় থাকা অবস্থায় সাতাইশটি যুদ্ধ করেছে। এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। বন্ধু, উহুদের ময়দানে যখন প্রাণের নবীজির দান্দান মোবারক যখন শহীদ হয়ে গেল, দান্দান মোবারক শহীদ হয়ে যাওয়ার পরে বন্ধু নবীজির মুখ মোবারক দিয়ে রক্ত মোবারক প্রবাহিত হচ্ছে। মালিক বিন সিনান দেখে বন্ধু সহ্য করতে পারল না, দৌড়ে চলে গেল প্রাণের নবীজির কাছে। গিয়ে নবীজির রক্ত মোবারক বন্ধু চষতে শুরু করলো। এমার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, রে মালিক বিন সিনান, রক্তবক্ষণ করো না, উহুদের জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না, যতক্ষণ পর্যন্ত ইয়া রাসূলুল্লাহ আপনার রক্ত মোবারক প্রবাহিত হতে থাকবে গো, আমি ততক্ষণ পর্যন্ত আপনার রক্ত মোবারক ভক্ষণ করতে থাকবো। যেমনি করে বললেন তেমনি তিনি বন্ধু ভক্ষণ করতে শুরু করলেন। খাইতে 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 ওই প্রাণীর নবীজির মুখ মোবারক থেকে প্রবাহিত রক্তের ফোঁটা বৃন্দ, শেষ ফোঁটা বিন্দু যখন চোষা শেষ হয়ে গেল, আমার প্রাণের নবীজি গোটা পৃথিবীর নবীর প্রেমিকদেরকে জানিয়ে দিল, প্রেমিকেরা তোমরা সবাই শুনে রাখো গো, দুনিয়ায় যদি তোমরা কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও। কথা কি বুঝতে পারছেন? নবীর প্রেমে নবী যে রক্ত মোবারক চষেছে, আমার নবী পৃথিবীতে তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই মদিনায় যেতে চাই কিনা? তার আগে যেই ইমানের কথা আমি একটুখানি বলেছিলাম, এই ওয়াজে আবার পুনরায় ফিরে আসবো। বন্ধু, আপনারা আমার কথাগুলো হৃদয় দিয়ে শুনুন। আমার রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নবীকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আপনারা আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন, ও ও মাই স্কলার, মাই স্কুলের দক্ষিণ পাড়ার আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো। আমার রাসূল বলেছে, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিখা দাও। কয়টি? কয়টি বিষয়? একটি হলো হুব্বি নবীকুম। রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিন তিনটি বিষয়ের উপর শিক্ষা দাও। ফার্স্ট হলো হুব্বি নবীকুম, teach the love of the prophet. তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর ভালোবাসা শেখাও, কারণ নবীর প্রেম হলো তোমাদের জন্য ঈমান। এই প্রেম শিক্ষা অর্জন করা তোমাদের জন্য পাশাপাশি ফরজ। এবার আপনার আমার প্রাণের রাসূল দ্বিতীয়বার বলেছেন হুব্বি আহলে বাইতিহি। আমার আপনার প্রাণের নবী বলেছেন টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবার, নবীর আহলে বাইতের ভালোবাসা শেখাও। তারপরে আপনার আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. আপনার আমার প্রাণের রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। বাবা মার উপর অটো দায়িত্ব চলে এসেছে, তোমরা তোমাদের সন্তানদেরকে প্রাণের রাসূলের ভালোবাসা শেখাও। তারপরে বলেছে নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শেখাও। তারপরে বলেছি তোমরা কোরআন তেলাওয়াত শেখাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আমাদের এই আমরা যে মানুষ, আমরা যে মুসলমান নিজেদেরকে দাবি করি, আমরা কি আমাদের বাবা সন্তানদেরকে সে ট্রেনিং দিয়েছি? দেইনি, দেইনি। তার কারণ হলো আমরা পৃথিবীর সময় তো শেষ হয় না, আমরা কখন সন্তানকে দিনের শিক্ষা দিব? বন্ধু, আপনাকে বলে গেলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে ওই হিসাবগুলো চুকিয়ে চুকিয়ে বন্ধু নিবে। সেই দিন আপনি হিসাব দিতে যদি না পারেন, ও মাইজখোলা দক্ষিণ পাড়ার আমার ভাই, আমার বাবা গো, সবাইকে বলছি হৃদয় উজাড় করে শোনো, আজকে ঘুমিও না। আগামী বছর এই দিন আসলে আবার হয়তো বা মাহফিলটা হবে। এই দিন আসার আগে কার জানি রে ওই রেড সিগন্যাল চলে আসে, কে জানি রে চলে যেতে হয় পারে। আর হয়তো বা জীবনে আর কোনোদিন বন্ধু তোমার জীবনে ওয়াজ শোনার সুযোগ হবে না। এই জন্য তুমি আজকের আলোচনা শোনো, নিজের লাইফ স্টাইলটাকে চেঞ্জ করে তুমি কবরের ভিতরে রওনা হও, তাহলেই তোমার জীবন হয়ে যাবে ধন্য। ঠিক কিনা বলেন? আরো জোরে, আর একটু মহব্বতে। আমি আপনাদেরকে বন্ধু বুঝাই, তারপরে ওয়াজে যাই। আমি যে বলেছি প্রত্যেকটা পার্সন গভীর খেয়াল করে শুনবেন, প্রত্যেকটা মানুষ ডবল, একটা মানুষও সিঙ্গেল না। আপনারা আমার দিকে তাকান, এই যে আমার আপনার আমার যে মাথা থেকে পা পর্যন্ত, এটার নাম কি? মানুষ। কি? আরো জোরে বলেন। এটাকে দেহ বলা হয়, মানুষও বলা হয়। ইংলিশে যদি বলি বন্ধু কি বলা হয়? বডিও বলা হয়। কিন্তু আল্লাহর কোরআনের ভাষায় আরবিতে যদি বলা হয়, আল্লাহ এটাকে কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। বুঝে নেন, এটা হলো মানুষ মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা। কিন্তু এই বডিটার ভিতরে, এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে। যেই মানুষটা কেমন করে এই দেহের মধ্যে ঢুকলো, এটা যে যা যেই নিয়ে বহন করছে সেও জানে না, আবার কোন দিন তাকে ছেড়ে চলে যাবে সেটাও আপনার আমার কাছে চির অজানা। ঠিক কিনা বলেন? ভিতরে আরেকটা মানুষ আছে রে, ওই মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন আত্মাটা হলো জাস্ট আল্লাহর একটা অর্ডার, আল্লাহর একটা নির্দেশ। আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো মরণ নেই, আত্মার কোনো বিনাশ নেই। এটা জাস্ট জায়গা পরিবর্তন করে, স্থান পরিবর্তন করে। মানুষ যখন মারা যায়, আপনি শুনবেন শুনবেন ডেড বডি বলে।
কিন্তু জীবনে কোনোদিন আমরা কেউ ডেড সোল বলতে কোনোদিন শুনিনি, কারণ আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নাই। বন্ধু, আপনার আমার মায়ের ওদরে যখন আপনার আমার বডিটা ছিল, তখন আপনার আমার রুহ ছিল আলমে আরোহায়। যখন আল্লাহ রাব্বুল আলামিন ওই আলমে আরোহা রুহের জগৎ থেকে যখন আপনার আমার এই দেহটাকে যখন বন্ধ মায়ের ওদরে আপনার আমার দেহের মধ্যে পৌঁছে দিল, তখন আপনি জীবিত মানুষ হয়ে পৃথিবীতে ফিরে আসলেন। পৃথিবীতে আসার পরে ও বন্ধু, আপনার আমার নাম রাখা হলো, ওই নাম ধরে ডাকতে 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 একদিন দেখবেন আবার ওই দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে। সেই দিন আপনার নামের আগে আমার নামের আগে যুক্ত হবে মরহুম।
ঠিক।
তাহলে কি বুঝতে পারলেন, মানুষের আসল সত্তা কি তার দেহ নাকি তার আত্মা?
আত্মা।
যতদিন আত্মা থাকবে ততদিন আপনি আমি আছি। যেদিন দেখবেন আপনার আমার দেহে বন্ধু আত্মা নাই, সেদিন আপনি আমি মৃত।
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
মৃত্যুবরণ করার পরে আপনার আমার ঠিকানা কোথায়?
কবর।
আপনার আমার ঠিকানা হলো কবর। ও বন্ধু, এই কবরে যখন যাব, আমি আপনাদেরকে বলি, কবরের যে প্রথম রাত, কবরে যখন যাব, কবরে যাওয়ার পরে ফেরেশতারা আপনার আমার কাছে চলে আসবে হিসাব চাইতে। বন্ধুরে আমার, মুসলমানের মধ্যে দুই ধরনের মুসলমান আছে, একটা হলো ইমানদার আর একটা হলো মুনাফিক। একটা হলো কি ইমানদার, আরেকটা হলো মুনাফিক। আপনার আমার প্রাণের রাসূল বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না।
ঠিক।
আমার আল্লাহ পবিত্র কালামে হাকিমে তিনি প্রমাণ করেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আপনার আমার প্রাণের আল্লাহ তিনি বলে দিয়েছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারেই সর্বনিম্ন স্তরে থাকবে, জাহান্নামের একেবারে নিকৃষ্ট জায়গায় মুনাফিকরা থাকবে। বন্ধু, আমি আপনাকে বলে দেই শুধু বোঝার জন্য, বলে হুজুর কেন এই জায়গায় আসলেন? আসার একটা কারণ হলো, আপনাদের গ্রামে কি আর কোনো মানুষ আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? বাংলাদেশের মতো এত ঘন বসতি পৃথিবীর কোনো দেশে নাই, কিন্তু এই দেশের মানুষ যদিও মুসলমান, তাদের ধর্মীয় চর্চার ক্ষেত্রে তারা উদাসীন। কিন্তু কখনো কোনো মুমিন, কখনো কোনো মুত্তাকি উদাসীন হতে পারে না। তার কারণ হলো আমার আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ বরাদ্দ রেখেছে জান্নাত। তার এক্সাম্পল হলো বন্ধু, মৃত্যুর পরে কবরে আমার রাসূল বলে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার রাসূল বলেছেন, কবর জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। তার মানে এটা আপনার কর্মের উপর ডিপেন্ড করবে।
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
বলেছে কে?
এটা হাদিস শরীফ বলেছি, রাসূল বলেছে কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। বন্ধু, আমি আপনাদেরকে জান্নাত এবং জাহান্নামের ব্যাপারটা একটুখানি বুঝিয়ে দিব। যখন ইমানদার কবরে যাবে, কবরে যাইতে দেরি রে, তাকে যখন প্রশ্ন করা হবে, প্রশ্ন করতে দেরি, সে উত্তর দিতে দেরি করবে না। উত্তরটা দিতে দেরি, ওই গায়েব থেকে আওয়াজ চলে আসবে অটোমেটিক্যালি। ও বন্ধু, যখন সে উত্তর দিয়ে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দিয়ে দিবে, গায়েব থেকে আওয়াজ আসবে। ও বন্ধু, তখন সঙ্গে সঙ্গে তার কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ চওড়া হয়ে যাবে। কত গুণ? সত্তর গুণ প্রশস্ত হয়ে যাবে দৈর্ঘ্যে এবং প্রস্থে কবরখানা। বন্ধু, দৈর্ঘ্যে প্রস্থে সত্তর গুণ প্রশস্ত হয়ে যাবে। নূরের আলোতে তার কবরটা নূরান্বিত হয়ে যাবে। জান্নাতের গালিচা তার কবরে বিছিয়ে দেওয়া হবে। ঠিক এই মুহূর্তে ইমানদার মুমিন বান্দা একটা ডাক দিয়ে বলবে ফেরেশতাদেরকে, ফেরেশতারা রে, আমি পৃথিবীতে ফিরে যেতে চাই। ফেরেশতারা বলবে, না না না, তোমার পৃথিবীতে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই, পৃথিবীতে ফিরে যেতে পারবা না, তুমি নতুন বরের মতো ঘুমিয়ে যাও। যতক্ষণ পর্যন্ত না তোমার আল্লাহ তোমাকে পুনরায় না ডাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি নতুন বরের মতো ঘুমিয়ে থাকবা। এটা কার কবর? ইমানদারের কবর। এবার মুনাফিকের খবর আসেন বন্ধু। মুনাফিক মুখে একটা থাকে, অন্তরে একটা থাকে। মুনাফিক এখানে একটা বলে, ওখানে আরেকটা বলে। মুনাফিক যখন আমানত রাখা হয় সেটা খেয়ে ফেলে, কথা যখন বলে মিথ্যা কথা বলে, বিশেষ করে ইসলামের এবাজ ধরে ইসলামের ক্ষতি করার চেষ্টা করে। মুনাফিক যখন কবরে যাবে, তাকে যখন প্রশ্ন করা হবে, সেই বন্ধু প্রশ্নের জবাবটা দিতে পারবে না। জবাবটা যখন দিতে পারবে না, গায়েব থেকে আবার ওই অটো আওয়াজ আসবে। আওয়াজ আসতে দেরি রে অ বন্ধু, কবরের মাটি তাকে চারপাশ দিয়ে ঘেরাও করে ফেলবে। মাটি এমন ভাবে ওই মুনাফিককে চাপ দিতে থাকবে বন্ধু, এমন ভাবে চাপ দিতে থাকবে রে। এই দিকে তাকান, আমার দিকে তাকান বন্ধু, পাজরের হাড় একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। কি হয়ে যাবে? একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। চিৎকার করতে থাকবে, হাহাকার করতে থাকবে। ও বন্ধু, ওই দিন যখন সে বিপদে পড়ে চিৎকার করবে, আমার আল্লাহ বলেছে, বান্দা এখনো সময় আছে, সচেতন হয়ে আসো। আল্লাহ গো, কেমন করে সচেতন হব? সচেতন হয়ে আসো, পরিপূর্ণ ইমানদার না হইয়া কবরে পা রাখিও না। তার কারণ হলো, পৃথিবীতে তুমি অভাবে পড়লে কেউ না কেউ তোমাকে সাহায্য করে। ঘরে যদি ভাত তরকারি না থাকে কেউ না কেউ তোমাকে দিয়ে দেয়, বস্ত্র যদি না থাকে কেউ না কেউ দিয়ে দেয়, অসুস্থ যদি হও কোনো না কোনো হসপিটালে ট্রিটমেন্টের জন্য যেতে পারো। কিন্তু বন্ধু, ও মাইজ খোলার আমার ভাই, আমার বাবা গো, হৃদয় খুলে শোনো গো বন্ধু, ওপারে যখন যাবে তোমার কোনো সহযোগী থাকবে না। কারণ আমার আল্লাহ বলেছে মাটি তোমাকে চারপাশ দিয়ে ঘিরে ফেলবে, এমন ভাবে চতুর্দিক দিয়ে চাপ দেবে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে, তোমার নিজের কোনো স্বাধীনতা থাকবে না। তুমি চিৎকার করতে থাকবে, হাহাকার করতে থাকবে, তোমার কান্নায় বন্ধু সব কিছু বাড়ি হয়ে যাবে। কিন্তু আমার আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না। আমার আল্লাহ বলে দিয়েছেন ওমা হুম আনহা বিগাইবিন, আমার আল্লাহ বলেছেন people will not be able to escape that day, সেদিন মানুষগুলো ওখান থেকে পালাইতেও পারবে না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও সুযোগ নাই। বলে হুজুর গো, এত প্রতিকূলতা কেন, এত ভয়ঙ্কর পরিবেশ কেন, এত জুলুম কেন? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে কোরআন শরীফে সূরা ইউনূসের চুয়াল্লিশ নাম্বার আয়াত খুলে দেখো, আমার আল্লাহ বলে দিয়েছেন ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আমার আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ বান্দার উপর জুলুম করে না, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। জুড়ে জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। কি মানুষ আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। অত্যাচারের সম্পর্কে আমার আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, জালেম যারা, অত্যাচারী যারা, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে না, পছন্দ করে না। আমার আল্লাহ বলে দিয়েছেন ওমা লিযালিমিনা মিন আনসার, আমার আল্লাহ বলে দিয়েছেন অত্যাচারীরা যখন বিপদে পড়বে আমার আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। ওই যে একটু আগে বললাম, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না, চাইলে কি তুমি দৌড় দিবে? না না না। আমার আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ও বন্ধু আল্লাহর ধরা বড় শক্ত ধরা, তোমাকে কেউ সেদিন তোমাকে সাহায্য করতে পারবে না। তুমি এখনো সময় আছে, তোমার জীবনে হক্কানি কোনো আলেমকে তুমি ভালোবাসো, তার সাথে তুমি প্রেমের ডোরি লাগাও, তাহলেই তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। বলে হুজুর এক্সাম্পল, এক্সাম্পল আমার আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আমার আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আমার আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আমার আল্লাহ বলে দিয়েছেন, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। বলে হুজুর প্রিয় লোকগুলো কোথায়? প্রিয় লোকগুলো আপনার আমার আশেপাশে বসবাস করে। হক্কানি নবীর প্রেমিক আলেমগুলোই হলো ওই আল্লাহর প্রিয় লোক। সুবহানাল্লাহ বলে না? আরে আরো জোরে সুবহানাল্লাহ বলেন না কেন? আপনারা তো আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছে আমরা সবাই জান্নাতের মেহমান। জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি খাবার হলো সুবহানাল্লাহ। এটা তো জোরে বলতে হবে। আগামীকালকে কি চাইলেও আবার এরকম পরিবেশ বানা সাজাতে পারবেন? সম্ভব না তো, বছর একবারই সম্ভব। কথা বলেন না কেন? আপনাদের কাছে ওয়াজ কি ভালো লাগে না? লাগে। আমি যে দুনিয়ার হেই ফিরিতে বাংলাদেশের শেষ সীমানা থেকে আইছি, কুমিল্লা জেলার, আমি তো কত স্ট্রং। আর এটি আশপাশ থেকে পেট ভরে খাইয়াইছে, নদীর মাছ খায় সব সময়, এর শরীরে এনার্জি নাই মনে হয়। আরো জোরে। এই মনে রাখবেন, দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী পাওয়ারফুল ইমানদার আল্লাহর কাছে বেশি পছন্দের। কারণ শক্তিশালী ইমানদারের যখন প্রয়োজন হয় ইসলামের জন্য টাকা খরচ করতে পারে। শক্তিশালী ইমানদারা, যেমন আজকে আপনারা শক্তির প্রমাণ করেছেন, আপনারা যে শক্তিশালী ইমানদার তার প্রমাণ হলো আজকের এই জান্নাতের বাগান, কারণ এটার মাধ্যমে ইসলাম কায়েম হচ্ছে। কথা বলেন না কেন? কি হচ্ছে? যখন টাকা খরচ করার প্রয়োজন টাকা খরচ করতে পারে, যখন লাঠি প্রয়োগ করার প্রয়োজন লাঠি চার্জ করতে পারে। কথা বলেন না কেন? যখন জাগ বেঁধে ইসলামের ঝান্ডা হাতে নিয়ে কোন বেঈমান কাফের অপশক্তিকে প্রতিহত করতে হয়, তখনও শক্তিশালীরাই আগে চলে যায়। এজন্য আপনারা শক্তিশালী ইমানদারের পরিচয় দিতে হবে। দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে বেশি পছন্দ। আজকে সারা রাত ওয়াজ শুনতে পারবেননি? উদ্দা বল কথা। দুই চারজন পারবেন, আমি চেহারা দেখে বুঝতে পারছি দুই চারজন পারবেন, আর বাকি তারা তো মনে হয় যে এখনই চিন্তা করতেছেন বিছানায় কবে যাবেন। মনে রাখবেন, এই পৃথিবীতে যদি একটু বিছানা ত্যাগ করতে পারেন তাহলে চিরস্থায়ী বিছানা আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে। যেখানে ঘুম শেষ হবে কিন্তু বিছানা, ওই চিন্তা করে আপনি এখানে বসেন, তাহলে আপনি সফল হতে পারবেন। আপনি কি আমার কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শুনতে পারছেন? আপনি কি মনে হয় ওখানে এত প্রতিকূলতা আসবে আপনি বাঁচতে পারবেন না, আপনি মরতেও পারবেন না, আপনি পালাতেও পারবেন না, চাইলে দৌড়ও দিতে পারবেন না, আপনার কোনো হেল্পার আপনি খুঁজে পাবেন না। আল্লাহ বলেছে জালেমদের জন্য আল্লাহ কোনো সাহায্যকারী রাখে নাই। সূরা কন্যা নাউজুবিল্লাহ। আর জোরে, আরেকটু মহাব্বতে। তাহলে এই কবর থেকে বাঁচতে হলে আপনাকে কি করতে হবে? কবরের বাজার। পৃথিবীর মার্কেটে গেলে পৃথিবীর মার্কেটিং হয়, পৃথিবীর মার্কেট কিন্তু যেই কোনো জায়গা থেকে করা যায়, কিন্তু আখেরাতের বাজার যেই কোনো জায়গা থেকে করা যায় না। এই এই জায়গাটা একেবারে সীমিত। যেমন আজকের একটা মার্কেট, ইমানদাররা এখানে এসছে ইমান এবং আমলকে কি করার জন্য? খরিদ করার জন্য, জানার জন্য, ঠিক কিনা বলেন? আর মসজিদ, মসজিদে তো প্রতিদিন ওয়াজ হয় না, হয় সপ্তাহে একদিন জুম্মার দিনে হয়। তো এইগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে যে আল্লাহ তো আমাদের জন্য সারা বছর, সারা মাস, সারা দিনই বরাদ্দ দিয়েছে। শুধু অল্প অল্প মাঝে মাঝে একটু সময় আমরা আল্লাহর জন্য গোলামি করব, আল্লাহকে রাজি করার জন্য। ওটা যদি আপনি ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারেন তাহলে অটোমেটিক্যালি আপনার জীবনের পরিবর্তন চলে আসবে, লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, আর একটু মহব্বতে, আরো জোরে।